আসসালামু আলাইকুম, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইনের চারটা গঙ্গা থ্রি পিস কালেকশন। তো আমাদের একবার লেটেস্ট এই চারটা কালার আসছে, তো আপনারা এই চারটা নিতে পারবেন। একটা সেট আছে এখানে পুরোটা, প্রাইসগুলো খুবই কম প্রাইস দিচ্ছি, অনলি 750 টাকা করে পাচ্ছেন হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর এই গঙ্গা কালেকশনগুলো। তো ফার্স্টে দেখাবো অনেক সুন্দর একটা ম্যাজেন্ডা কালার দিয়ে, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর আপনারা যারা একটা সেট নেবেন তাদের জন্য থাকছে অনলি 750 টাকা করে, মিনিমাম চারটা নিতে হবে, একটা সেট নিতে হবে। আর যারা একটা দুটো নেবে তাদের জন্য থাকবে অনলি 900 টাকা করে। তো আমাদের দুইটা অফারই আছে, আপনারা যে অফারে নিতে পারেন আমার থেকে। আর বিশেষ করে গঙ্গা হচ্ছে খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। আর এটা গলার কাজটা দেখেন খুবই সুন্দর একটা নিখুঁত কাজ থাকবে, প্লাস নিচে একটা পাইপিং আছে দেখেন খুবই চমৎকার পাইপিংটা করা আছে। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ বডি আছে, আর লং পাবেন 47 48 পাবেন, আর বডি আছে মিনিমাম 70 থেকে 80 পাবেন। আর ব্যাক পার্টটা প্লাস হাতাটা, আর প্রত্যেকটা কাপড় কিন্তু কোয়ালিটি হবে, বেস্ট কোয়ালিটি হবে। আর যারা একটু নর্মাল একটু কম বাজেটের ভিতরে ড্রেস চান তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা। আর এই ভিডিওটা নর্মালি কিন্তু আপনারা যারা চারটা নেবেন তাদের জন্য কিন্তু অনলি 750 টাকা করে থাকছে। আর যারা মিনিমাম একটা দুটো নেবেন বা ভেঙে নেবেন তাদের জন্য কিন্তু অনলি 900 টাকা করে থাকবে। এটা হবে ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না। তো কম প্রাইসের ভিতরে একটা ভালো মানের ড্রেস কিনতে হলে এই ড্রেসগুলো আপনাদেরকে চয়েস করতে হবে, কারণ এগুলো সবচেয়ে বেটার কোয়ালিটি হবে এগুলো। কালার কিন্তু খুবই সুন্দর কালারটা, টোটাল চারটা কালার কিন্তু খুবই চমৎকার। বিশেষ করে আপনারা মানে একটা এত মানে কম প্রাইসের ভিতরে একটা থ্রি পিস কাজ করা পাচ্ছেন মাত্র 750 টাকা করে। এটা কিন্তু নর্মাল আপনারা নিয়েও সেল করতে পারবেন 900 টাকা থেকে 1000 টাকা সেল করতে পারবেন অনায়াসে। আর যারা বিশেষ করে আমার থেকে এক পিস দুই পিস চান বা অনেকে চিন্তা করেন যে আমি একটা পিস দুই পিস নিব, তাদের জন্য তা থাকছে অনলি 900 টাকা করে। তো এটা কিন্তু আপনার খুচরা দোকান থেকে গেলে মিনিমাম 1000 টাকা থেকে 1100 টাকা কিনতে হবে। তো আমরা দিচ্ছি খুবই কম প্রাইস। তো আমরা আপনাদের যারা খুচরা নেবে তাদের জন্য একটা সুযোগ রাখছি, বা যারা সেট নেবে তাদের জন্য একটা সুযোগ থাকবে। তো মোট কথা আপনারা যা যেরকম নিতে চান সেক্ষেত্রে এরকম নিতে পারবেন। কালার ভিতরে আর একটা কালার থাকবে, অনেক সুন্দর কালারটা, ব্ল্যাক কালার। তো টোটালি এই ডিজাইনের চারটা কালার হবে, চারটা কালার কিন্তু খুবই চমৎকার। তো আপনারা কিন্তু আমাদের শপে আসলে কিন্তু এর বাইরে অনেক ডিজাইন আছে, আপনার শপে দেখে শুনে নিতে পারবেন। তো যারা হয়তো শুধুমাত্র এই সাইডটা নিতে চান সেক্ষেত্রে তারাই পাবেন 750 টাকা করে মিনিমাম একটা সেট নিলে। আপনার ভেঙে নিলে হবে না, তো আপনার নর্মালি কিন্তু চারটা কালার নিলে কিন্তু পাচ্ছেন 750 টাকা করে। তো ওনাটা থাকবে মাশাআল্লাহ অনেক বিশাল বড় একটা ওড়না। প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস 100% গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। এবারে লাস্ট কালারটা দিয়ে শেষ করে সুন্দর একটা কালার বা সুন্দর কালার ভিতরে পাচ্ছেন। এটা কালারটা অনেক সুন্দর, সবচেয়ে ফেভারিট কালার সবারই। এই কালারটা একটা স্ট্যান্ডার্ড কালার থাকছে এটা। আর একটা ব্যাক পার্টটা থাকবে, এটা হবে ব্যাক পার্ট প্লাস কিন্তু প্রত্যেকটা হাতা কিন্তু নিচ থেকে চলে আসবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং তো সেম পাবেন 47 48, বডি আপনি 80 প্লাস। তো হিউজ পরিমাণ কাপড় আছে, আপনি ইচ্ছা মতো কিন্তু এই ড্রেসগুলো আপনারা গোল জামা বলেন বা যে ধরনের জামা বানাতে পারবেন আপনারা ইচ্ছা মতো পরতে পারেন। এগুলো কিন্তু মানে গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড় হচ্ছে কটন কাপড়। তো কটন কাপড়গুলো এগুলো সম্পূর্ণ একবার পিওর কটন। আর প্রাইসগুলো হচ্ছে অনলি 750 টাকা করে মিনিমাম একটা সেট নিলে, আর খুচরা নিলে পাচ্ছেন 900 টাকা করে। তাই ভিডিও শেষ করবো, শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rs Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া থাকবে, এই মাসে হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।